এই মায়ের ক্যান্সার রোগ ভালো হয়েছে, মায়ের ক্যান্সার রোগ ভালো হয়ে গেছে। মা নিজে স্বপ্ন দেখেছে, আমাকে কপালে ত্রিশূল দিয়ে এসছে বাচ্চা রূপে।
আমাকে একবার মা বলে ডাক, তোর সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। বল জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আমরা দেখাবো, আপনারা তো সাহিত্যে পড়েছেন ফিরিঙ্গি ঠগির ইতিহাস। ফিরিঙ্গি ঠগির ইতিহাসটা আপনারা জানেন, আর এই ঠগি কাদের বলে সেটাও আপনারা জানেন। আরেকবার তবু আমি একটুখানি আপনাদেরকে মনে করাতে চাই, এই ঠগিরা হচ্ছে বিশেষ শ্রেণীর একটা দস্যু দল, যারা পথিকের গলায় রুমাল বা কাপড় জড়িয়ে হত্যা করত। কিভাবে হত্যা করত? এরাও কিন্তু মানে এই যে ঠগির দল, এই ঠগির দলও কিন্তু তারা 13 থেকে 19 শতককে আমাদের বাংলা এবং উত্তর ভারতে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। কিভাবে? যে যারা এই ভ্রমণে, তীর্থ ভ্রমণে যেত, তাদের সঙ্গে মিশে যেত এই ঠগির দল। মিশে গিয়ে তারপর যেখানে বিশ্রাম করত সেখানে কি করত, তাদের গলায় একটা হলুদ কাপড় দিয়ে গলা চিপে তারপর তাদেরকে খুন করত। আমরা আজকে আরেক ঠগিকে আপনাদেরকে সামনে তুলে ধরছি। বিজ্ঞান যখন একেবারে চরম উন্নতির শিখরে পৌঁছে গিয়েছে, তখন আরেক ঠগিকে আমরা দেখাচ্ছি। ফিরিঙ্গি ঠগির ইতিহাস আপনারা জানেন। আজকে আমরা যে ঠগিকে আপনাদেরকে দেখাচ্ছি, বর্ধমান ইছলাবাদের কৃষ্ণকালী মায়ের ভেক ধরে, মানে মায়ের রূপ ধরে চিটফান্ডের এজেন্ট মঙ্গলা কোড়া, ইনিও একজন ঠগি। কেন আমরা বলছি? প্রথম দেখুন আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে এই ঠগি কিভাবে একজন মানুষকে কৃষ্ণকালী মা সাজিয়ে তাকে একদম মানে নীলবর্ণ করে তারপর ভিডিও করেছেন। সেই লোক মানে মহিলা তাকে জড়িয়ে ধরছেন, জিভ বার করে সে জড়িয়ে ধরছেন, এটা বোঝাতে চাইছেন যে মা কালী স্বয়ং এসে তাকে জড়িয়ে ধরছেন। আচ্ছা, আগে আপনারা একবার দেখুন, তারপর আমরা বলছি। আপনারা দেখলেন এই যে করছেন মানুষকে অন্ধ বিশ্বাস ঢোকানোর জন্য, মানুষকে মুরগি বানানোর জন্য, আমরা এই ভাষাটাই বলছি, মুরগি বানানোর জন্য, মানুষকে কুসংস্কার এবং অন্ধবিশ্বাসে আবদ্ধ করার জন্য। কেন বলছি? কারণ ওটা তো কৃষ্ণকালী মা নয়, ওটা তো একজনকে সাজিয়ে তিনি ভিডিও করে সেইটা ছাড়ছেন। 100 জনের মধ্যে যদি 10 জনও মনে করেন, অনেক তো অন্ধবিশ্বাস সম্পন্ন লোক রয়েছে, অনেক দরিদ্র মানুষেরা রয়েছেন, তারা যদি ভাবেন যে হ্যাঁ সত্যি এটা কৃষ্ণকালী মা এসে এই মঙ্গলা করার সাথে জড়াজড়ি করছে। তাহলে মঙ্গলা কোড়াই হচ্ছে কৃষ্ণকালী মা। এটা কিন্তু তার ব্যবসার জন্য, ধান্দাবাজির জন্য তিনি এই সমস্ত ভিডিওগুলো ছাড়ছেন। কোথায় আমাদের প্রশাসন? কোথায় ক্রাইম, সাইবার ক্রাইম? কোথায় পুলিশ? একেবারে জম্পেশভাবে মানুষকে একেবারে ঠকিয়ে ঠগির রূপ ধারণ করে এগিয়ে চলেছেন। এবার আপনাকে আমরা দেখাবো যে কিভাবে কোনো তথ্য প্রমাণ ছাড়াই সরাসরি বলছেন যে তার মানে সাপে কামড়েছে। আমরা জানি যে প্রচার করা হয় আমাদের বিভিন্ন বিজ্ঞান মঞ্চ, যুক্তিবাদী, সরকারের থেকেও বলা হয় যে কাউকে সাপে কামড়ালে কোনো তান্ত্রিক বা ওঝার কাছে না নিয়ে সরাসরি হাসপাতালে নিতে হবে এবং হাসপাতালে নিয়ে গিয়ে তাকে ইঞ্জেকশন দেওয়া বা সাপের কামড়ালে যে চিকিৎসা সেটা করা দরকার। আর উনি সরাসরি ভিডিও করছেন যে সাপে কামড়ানো ভক্তকে তিনি বাঁচিয়ে দিয়েছেন। দেখুন না সেই ভিডিওটা। এরপরও পুলিশ কিভাবে নীরব থাকেন, এরপরেও কিভাবে সেখানকার জনপ্রতিনিধিরা নীরব থাকেন, এরপর পরেও কিভাবে বিজ্ঞান মঞ্চের যুক্তিবাদীর কর্মীরা নীরব থাকেন, কিভাবে সেই গ্রামের মানুষরা নীরব থাকেন। বড় কোনো দুর্ঘটনা ঘটলে তারপরে তারা সরব হবেন? দেখুন।
মা
কৃষ্ণ কালী মায়ের জয়।
এখানে দিন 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 দিয়ে দাঁড়িয়ে দাঁড় থাকে না।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
দেখো মা আবার চরম মিরাকেল করেছে। রাখো এখানে। শোনো মা, শোনো, এদিকে এসো মা, এইখানে গামলাটা দেখো,
খুচরো চাই।
এই মা অনেক উপকার পেয়েছে, চরম মিরাকেল করেছে। শোনো একবার বলো মা, কি উপকার হয়েছে বলো?
মায়ে আমার বাবাকে সাপে কামড়েছিল, কিন্তু এক মাস ধরে একদম হসপিটালেতে ভর্তি ছিল। তার জন্য আমরা খুব এই মাকে ডেকেছিলাম, তার জন্য মিরাকেল ঘটেছিল। ওকে অন্য জায়গায় পাঠিয়ে দিচ্ছিল, সেই একেতেই থেকে মা ভালোই, বাবা ভালোই রয়েছে এখন।
কি হয়েছিল মা বলে?
ওই তো আমার এটা
কি মাসে হয়েছিল?
ভাদর মাসে, ভাদর মাসে, হ্যাঁ, শ্রাবণ মাসে প্রথম যে জল হয় সেই জলে।
শ্রাবণ মাসে, শ্রাবণ মাসে, শ্রাবণ মাসে।
আর এই তো আমার ছেলে এই কানে।
সাপে কামড়িয়েছিল আর ডাক্তার আশা ছেড়ে দিয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
শুধু বলছি জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় মায়ের জয়। হ্যাঁ, আমরা সেই সিঙ্গুর থেকে।
কোথা থেকে আসছো মা? আগে এসছিলে মা?
না, আগে আসিনি, আগে যারা এসেছিলো তারা বলেছিল এটা জব করতে, সেই জন্য করেই মা এরকম তারা ফলটা পেয়েছে।
মা আছে?
হ্যাঁ, মা আছে।
আজকে কদিন এসছো মা?
আমরা 8 জন এসেছি।
একবার সবাই মন প্রাণ ভরে বলুন। সাপে কামড়িয়েছিল, ডাক্তারে বলেছিল হাল ছেড়ে দিয়েছিল। শুধু একজন আমারই কেউ ভক্ত হয়তো তারা ভিডিও দেখে, তারাই তো প্রচার করে, এইভাবেই তো প্রচার বেশি হয়েছে। ঘরে বসে নাম জপ করেছে, বলছে নাম জপ করো, ওই কৃষ্ণকালী মাকে ডাকো, দেখেছো দেখো প্রাণ ফিরে এসছে।
হয়েছে মা, বলো মা কি উপকার হয়েছে?
আমি মেরুদণ্ডে আমার চেপে গেছিলো, অনেক ডাক্তার দেখিয়েছি, তারপরে ফিজিওথেরাপি করেছি, কিছুতেই হয়নি। তারপরে ওই ভিডিও দেখে নাম জপ করতে করতে আমি যেদিন ফিজিওথেরাপি বাড়িতে মানে ব্যায়াম করছি, আমি দেখছি পিছনেই যেন একটা ইনফ্ল্যামেশন হচ্ছে। আমার 2-3 দিনেই আমি এতটাই ইয়ে হয়েছি, আমি এই বর্ধমান পর্যন্ত এসছি, ট্রেনে করে আসতে পেরেছি প্রথমবার ওই মন্দিরে।
ওই নাম জপ করি
পরের বার এখানে এসছি, সেদিনকে গন্ডগোল ছিল।
কোথা থেকে আসছো মা?
আমি শ্যামনগর থেকে।
মা তোমার উপকার?
আমাদের দেশে এত গবেষণা চলছে মারণ ব্যাধি ক্যান্সার নিয়ে, যে ক্যান্সার রোগ হলে মানুষের কোনো চিকিৎসাই নেই, মানে সেই রে দিয়ে দিয়ে রে দিয়ে দিয়ে একটা নির্দিষ্ট সময় পরে তাকে নিশ্চিত মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়। আর ইনি কোনো রকম তথ্য দেখাচ্ছে না, যাকে দেখাচ্ছে সে বলছে আমার ক্যান্সার হয়েছিল, ক্যান্সার ভালো হয়ে গেছে। তো ক্যান্সার হয়েছে, ক্যান্সার ভালো হয়ে গেলে যদি হয়ে যায়, তাহলে এই মহিলাকে তো মানে এই কৃষ্ণকালীকে তো নিয়ে গিয়ে এইমসে বা পশ্চিমবঙ্গ সরকার বা ভারত সরকারের থেকে বা মানে আমেরিকার থেকে তাকে বিশাল জায়গায় বসিয়ে দেওয়া উচিত যে ইনি ক্যান্সারের ওষুধ আবিষ্কার করেছেন। কিভাবে ধান্দাবাজি করছেন, এটাগুলো কিন্তু তারই চক্রের লোক। এই যে মহিলাকে দেখাচ্ছে, এটা কিন্তু টাকা দিয়ে ভাড়া করা লোক। কেন আমরা বলছি, যদি ক্যান্সার হয়ে থাকে তার, তাহলে ক্যান্সার হওয়ার সময়কার যে চিকিৎসকের যে সুপারিশপত্র বা চিকিৎসকের যে শংসাপত্র থাকে সেটা কোথায়? সেটার কিন্তু কোনো দেখানো হচ্ছে না। তারপরে যে তার এই কৃষ্ণকালীর দাওয়াই, ত্রিশূলের ভেলকি আর জবা ফুল, এই দুটো খেয়ে যদি তার ক্যান্সার ভালো হয়ে গিয়ে থাকে, তাহলে তারপরে যে তার ক্যান্সার ভালো হয়ে গেল সেই রিপোর্টটা কোথায়? সেই রিপোর্টটা কিন্তু কোথাও দেখাচ্ছে না। একটা উনি কি করছেন, অনেক শয়ে শয়ে লোক লাইনে দাঁড়িয়ে আছেন, যাদের হাতে ভালো মালপত্র রয়েছেন, আরে মিরাক্কেল হয়েছে, মিরাক্কেল হয়েছে, কি মিরাক্কেল হয়েছে, সবার মিরাক্কেল হয়ে যাচ্ছে। মানে যাদের মিরাক্কেল হয় তাদেরকে ক্যামেরার সামনে নিয়ে এসে ফ্ল্যাশ করছেন। দেখুন, বলছে ক্যান্সার আমার ভালো হয়ে গেছে, আর উনি বলছে ক্যান্সার ভালো করে দিয়েছি। এখনও কেন একে গ্রেপ্তার করা হচ্ছে না? এইভাবে তো একের পর এক মানুষকে তিনি নিজের অর্থ বিত্ত প্রতিপত্তি বাড়িয়ে সাধারণ মানুষকে নিশ্চিত মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে।
এই মায়ের ক্যান্সার রোগ ভালো হয়েছে, মায়ের ক্যান্সার রোগ ভালো হয়ে গেছে। মা নিজে স্বপ্ন দেখেছে আমাকে কপালে ত্রিশূল দিয়ে এসছে বাচ্চা রূপে, তারপরে স্বপ্নটাই হচ্ছে সত্যি। মা যান, মাকে চামড়া চোখ দিয়ে দেখা যায় না।
এবার আমরা দেখাবো একটা ছোট্ট বাচ্চা, আপনারা দেখুন তার ছবিটা দেখিয়ে দেওয়া হচ্ছে, বলা হচ্ছে তার দুটো কিডনি খারাপ হয়ে গিয়েছিল এবং এইখানে কৃষ্ণকালী মায়ের ত্রিশূল ছুঁয়ে দেওয়ার পর আর ওই জবা ফুল খাওয়ানোর নিদান দেওয়ার পরে তার নাকি কিডনি দুটো ভালো হয়ে গেছে। তাহলে এখানে বাচ্চাটার, প্রথমত বাচ্চাটার মুখ দেখানো হচ্ছে, দ্বিতীয়ত বাচ্চাটার যে দুটো কিডনি খারাপ হয়েছিল তার কাগজ কোথায়?
দেখিয়েছে তার কাগজ। অনেকে তো অন্ধবিশ্বাসী যারা এর ওপর অনেক কমেন্ট করছেন, অনেক কিছু বলছেন যে একেবারে সাক্ষাৎ মা, এটা হতে পারে কখনো? কখনো হতে পারে? ওনার দেখুন চেহারার একেবারে পরিবর্তন এসে গেছে, রোজ এক একটা করে নতুন শাড়ি পরে একেবারে মেকআপ দিয়ে সিকিউরিটি গার্ড নিয়ে উনি ঢুকছেন। এই ছোট্ট বাচ্চাটা যদি কিডনি ভালো হয়ে থাকে তাহলে উনি জনসাধারণের সামনে সেই পেপারটা এনে ধরুক যে আগে এই খারাপ ছিল, তারপর তার কাছে আসে, আসার পরে তিনি কপালে ত্রিশূল ঠেকায়, তারপর তিনি জবা ফুল খাওয়ায়, তারপরে তার দুটো কিডনি ভালো হয়ে যায়। সেই চিকিৎসকের শংসাপত্রটা দেখাক। তার আগে কেন এগুলোকে ভিডিও করে ছাড়া হচ্ছে? কেন মানুষকে ঠকানোর জন্য এই সমস্ত অভিনয় করা হচ্ছে?
রানাঘাট আমি এখানে এসেছি। আমি এক বাচ্চা খুব অসুস্থ, 16 কোটি টাকা লাগবে, আমি জানি না। আজকে আমার হয়তো এই বাচ্চাটা হয়তো আমাকে টেনে নিয়েছে, তার কারণ আমি এসে দেখলাম যে এই বাচ্চাটা ওই বাচ্চাটা কিন্তু আলাদা, কিন্তু রোগটা কিন্তু একই। তা আমি এসেছি, আমি বাচ্চাটাকে দেখাই, বাবা মায়ের মুখে শুনবেন আপনারা। আর কাজ কমপ্লিট হয়ে যাবে শনিবার দিন একদম তোমার প্রচুর ভক্তদের একটা প্রসাদ বিতরণ। আর আমি যে মা বাবার কাছে এসেছি আমি একটু দেখাবো। জয় কৃষ্ণ। হয়তো জানেন না যে বাচ্চাটার, অনেকে জানেন না, বা আজকেও হয়তো অনেকে জেনে যাবেন। আপনারা সবাই জানেন যে আমার কোটি কোটি সন্তান আছেন যারা। বলো মা, তোমার বাচ্চাটা কি সমস্যা বলো মা?
আমার বাচ্চাটার এখন 11 মাস বয়স হতে চলেছে। ও এখনও উবুর হতে পারে না। আমরা যেরকম করে শুয়ে রাখি ও সেমন করে শুয়ে থাকে। আর পাঁচটা বাচ্চাদের মতন ও কিছুই করতে পারে না। ওর একটা বিরলতম বিরল একটা রোগ হয়েছে, যেটা হচ্ছে SMA type 1 ও আক্রান্ত। এই কারণে আস্তে আস্তে হাতে পায়ের মুভমেন্ট সব কমে যাচ্ছে। এই এই আর এর একটাই চিকিৎসা আছে, যার দাম হচ্ছে 16 কোটি টাকা। যে ইঞ্জেকশনটা আছে ওটা ওকে 1.5 বছরের মধ্যে যদি ওকে দেওয়া যায় তাহলে আর পাঁচটা নর্মাল বাচ্চাদের মতন ও চলাফেরা করতে পারবে। আপনাদের কাছে হাত জোড় করে বিনীত করব। আর কৃষ্ণ মার কাছে তো আমি আমার মেয়েকে আমি সঁপে দিয়েছি কৃষ্ণকালী।
পুলিশ, প্রশাসন, সাইবার ক্রাইম, নেতা সব দেখছি চুপ, কেউ কিছু। সরকারের তো এটা যদি আমাদের পশ্চিমবঙ্গ সরকার না হয়ে কেরল হতো, চেন্নাই হতো, তাহলে এতক্ষণ কিন্তু এই কৃষ্ণকালী যে সেজে নাটক করা, তাকে কিন্তু এতক্ষণ জেলে একেবারে অবধারিত যেতেই হতো। কিন্তু কি করা যাবে, এটার নাম পশ্চিমবঙ্গ। এখানে কোনো ব্যবস্থাই নেওয়া হচ্ছে না। এখানে সাংবাদিকরা যখন কোনো খবর দেখায়, সাংবাদিকদের বিরুদ্ধে কিন্তু দ্রুত কেস হয়ে যায়।
কিন্তু এই যে হাজার হাজার মানুষকে প্রতারিত করছে, ঠকাচ্ছে, অন্ধবিশ্বাস কুসংস্কারে ক্যান্সার ভালো হয়ে যাচ্ছে বলছে, কিডনি খারাপ কিডনি ভালো হয়ে যাচ্ছে বলছে, তাহলে তো এনাকে সরকারের নিয়ে বসানো উচিত। তাদের শিক্ষা ব্যবস্থা বা এই স্বাস্থ্য ব্যবস্থা বা স্বাস্থ্যমন্ত্রী এনাকে করে দেওয়া উচিত, এত যদি ওনার ক্ষমতা থাকে। সরকার নীরব, আর এই একচেটিয়া ব্যবসা করে যাচ্ছে, একচেটিয়া ব্যবসা করে যাচ্ছে। এ মানে একেবারে তো পুরো ঢপবাজি এবং মানুষ ঠকানোর ব্যবসা করছে। এই কৃষ্ণকালীর ভেক ধরে মঙ্গলা করা ঠগি। দেখুন, আমরা চ্যালেঞ্জ করছি, যদি মঙ্গলা করার হিম্মত থাকে, যদি দম থাকে, তাহলে দেখান এই যে ভিডিওগুলো, আপনার ছাড়া ভিডিও, এই ভিডিওগুলো নিয়েই আমরা বলতে চাইছি যে আপনি প্রমাণ করুন যে এদের এই রোগ হওয়ার সময় চিকিৎসার সুপারিশপত্র নিয়ে আপনার কাছে এসেছিল, আপনি তাদেরকে ত্রিশূল ঠেকিয়েছেন, আপনি তাদেরকে জবা ফুল খাইয়েছেন, তারপর তার রোগ যখন ভালো হয়ে গেছে সেই দুটো শংসাপত্র আপনি দেখান। যদি দেখাতে পারেন তাহলে আমরা মেনে নেব যে হ্যাঁ, আপনি সত্যি ভগবান, আপনি সত্যি ভগবান, আপনি ঠাকুর রামকৃষ্ণ সারদা মায়ের জায়গায় চলে গেছেন। না হলে এই ধরনের ভণ্ডামো, এই ধরনের মানুষ ঠকানোর ব্যবসা অবিলম্বে বন্ধ করুন। এত স্বেচ্ছাসেবীরা রয়েছে, এত লোক রয়েছে, কারুর নজরে আসছে না যে এইভাবে মানুষকে ধুর বানাচ্ছে, এইভাবে মানুষকে ঠকাচ্ছে। এটা কখনো হয়, হতে পারে? আজকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি এ যুগের ফিরিঙ্গি ঠগি কৃষ্ণকালীরূপী মঙ্গলা করার ঢপবাজি।